এ নজওয়ানেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমাকে আপনাকে কত সুন্দর করে বানালে, মায়ের পেটে আমি আপনি কত সুন্দর ভাবে তৈরি হলাম। আল্লাহ পাক কতটা মহান একটু ভেবে দেখে, বাপের শরীর থেকে সামান্য পানি মায়ের রেহেমে চলে গেল। ওই মায়ের রেহেমে যাওয়ার পরে ওটা চল্লিশ দিন ওইভাবে রয়ে গেল। একচল্লিশ দিন থেকে ওটা ডিজাইন হতে শুরু করলো, ওটা আস্তে আস্তে বড় হতে লাগলো। একশো কুড়ি দিন পরে ওই দেহর মধ্যে আল্লাহ পাক জান দিয়ে দিল, রূহ দিয়ে দিল, যেটা সঙ্গে সঙ্গে মায়ের পেটে বাচ্চা লড়তে লাগলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, একটা বার কখনো ভেবে দেখেছে ওই মায়ের পেটে একটা মানুষ তৈরি করছেন আল্লাহ, যেখানে রগ দিচ্ছেন, যেখানে গোশত তৈরি হচ্ছে, যেখানে হাড় তৈরি হচ্ছে, যেখানে চামড়া দিলেতে দেওয়া হচ্ছে, এত কিছু তৈরি হচ্ছে, সামান্য আওয়াজ কিন্তু মা বুঝতে পারছে না। অথচ একতলা বাড়ির নিচে শুনে সামান্য একটা যদি পেরেকো দিয়ালে পোতে, ওর আওয়াজে মানুষের ঘুম ভেঙে যায়। এখানে মায়ের পেটে আল্লাহ আর একটা মানুষ তৈরি করছে, অথচ মা তো দূরের কথা, পাশে যদি কেউ কান দিয়েও শোনে আওয়াজ কিছুই বুঝতে পারে না। আল্লাহু আকবার বলে। আল্লাহ কত বড়, সেই আল্লাহর বিরুদ্ধে আজকাল কিছু মানুষ লেগেছে না লাগে লাগে? হ্যাঁ, তা যারা লেগেছে এখনো হচ্ছে আজকের ফেরাউন, আজকের নমরুদ, আজকের সাদ্দাদ। আমরা কি ফেরাউনের সাথে থাকবো না মুসার দিকে থাকবো? জোরে বলুন, জোরে বলুন। এই পরীক্ষাটা তো আল্লাহ নিচ্ছে, মুখে তো বললে হবে না, আর আমাকে তো শোনালে হবে না, আল্লাহকে দেখাতে হবে যে আমি আছি না নেই। কথা মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, এইটাই হলো পরীক্ষা। দুনিয়ার জমিনে আরামে জিন্দেগি কাটাতেছিলাম, দুনিয়ার জমিনে পরিবার বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, দুনিয়ার জমিনে রুজি রোজগার নিয়ে ব্যস্ত ছিলাম। কখন যেন শত্রুরা চতুর্দিকে ঘিরে ফেলেছে, আমাদের হুঁশ আর নাই। আজ আমাদের মসজিদ নিরাপদে নাই, আজ আমার মাদ্রাসা নিরাপদে নাই, আজ আমার শরীয়তের মসলা নিরাপদে নাই। কখনো আমার শরীয়তের এই মসলার উপরে আঘাত, কখনো মুসলমানদের সন্তান বেশি হচ্ছে এই বলে আঘাত, কখনো বলছে বোরখা পরা যাবে না, কখনো বলছে তিন তালাকের উপরে আঘাত, নানান দিক আঘাত দিতে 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 আমাদের গাফলতির জন্য জালিমরা কখন যেন ঘিরে ফেললো। তারা এখন বলতে লেগেছে মোহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসি, এটাকে লেখা যাবে না, এটাকে বলা যাবে না। কখন যেন এটা বলতে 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 আমরা দুনিয়ার নেশায় রয়েছে, আমরা ঘর বানাবার নেশায় আছে, আমরা গাড়ি বাড়ি তৈরি করার নেশায় রয়েছে, আমরা হালাল ইনকামের করার উচিত রয়েছে, কিন্তু দুনিয়ার নেশায় এমন জড়িয়ে গেছে কখন যেন আমাদের খেয়াল না। দুশ্মন এত কাছে চলে এসেছে, এক দুশ্মন আর এক দুশ্মনকে সামনে রেখে আল্লাহ বানাতে লেগেছে। এক দুশ্মন আর এক দুশ্মনকে বলছে এটা হলো আমাদের আল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিক। সেদিন ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, আজকের ফেরাউন কোন নিজেকে দাবি করেনি। আজকের ফেরাউন কোন তারা তাদেরই চালা লাগিয়ে দিয়ে তাদের দ্বারা বলছে বল আমাকে খোদা, আমার এই খোদা প্রচারটা করে দেখ মুসলমান ঘুমাচ্ছে না জেগে আছে। কিন্তু তারা কেনার হয়ে গেছে, তারা বুঝে নিয়েছে মুসলমানকে আমরা গান দিয়ে, যাত্রা দিয়ে, ফাংশন দিয়ে, লোভ দিয়ে, ভিক্ষা দিয়ে, অনুদান দিয়ে, ভাতা দিয়ে মুসলমান দিওয়াকে ঘুম পড়িয়ে দিয়েছে। এটা ওই চোখ বন্ধের ঘুম বলছি না, ইমান থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। কেননা কেউ জাহান্নামী কোন জাহান্নামীকে যেমন করে আল্লাহ দাবি করে, অথচ মুসলমানের মধ্যে কোনো আন্দোলন প্রতিবাদ দেখা যাচ্ছে না। ভুল বললাম? আল্লাহ যদি ভূমিকম্প দিয়ে, আযাব দিয়ে, গজব দিয়ে, বিমার দিয়ে, অভাব দিয়ে আমাদেরকে যদি মেরে ফেলে, এই মার খাওয়াটার পাওনাদার আমরা হইছি না হইনি? ঠিক একটু সারা দিতে লজ্জা লাগলো? বলো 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 বলো। কিন্তু এখনো দরজা খোলা আছে না নাই তওবা করার? এখনো সময় আছে। তা বলো না, আমি বুঝাবো না বুঝাবো না? আল্লাহর হয়ে বলছি তো নাকি? হ্যাঁ? না রাজনীতি করছি? আল্লাহর হয়ে বলছি তো নাকি, না রাজনীতি করছি? বলতে বলতে বলবেন তো, সাহস করে বলুন, আল্লাহর হয়েই বলছি তো নাকি, না রাজনীতি করছি? এখন আমি যদি বলি যে উত্তরপ্রদেশে I love Muhammad সাল্লাম লেখার জন্য কিছু লোক তাদের উপরে জালিম শাসক অত্যাচার করেছে, জেল দিয়েছে, মেরেছে। এটা সংবিধান বিরোধী এবং ইসলামের দুশ্মন তারা তার প্রমাণ দিয়েছে। অতএব এটা আগেও ছিল, আজও আছে। এতে আমার নবীর কিছু যায় আসে না। আমরা যদি এই মার খেয়ে পিছিয়ে যাই আমরা ধ্বংস হয়ে যাব। আমাদের ঘরে ওই জালিম হুকুমতের বিরুদ্ধে লড়াই আরো করতে হবে। কথা মাথায় ঢুকছে তো নাকি? এটা পরীক্ষা আল্লাহ, এটা আল্লাহ পরীক্ষা। ওটা নিয়ে কলিকাতায় আন্দোলন হচ্ছে না হয়নি? আমাদের শহরে নগরে আন্দোলন হচ্ছে না হয়নি? কিন্তু কোনদিন শুনেছেন এই বাংলায় কলিকাতায় এই বলে আন্দোলন হয়েছে যে কোন এক নেতা কোন এক নেত্রীকে বলছে আমাদের আল্লাহ, আর এর বিরুদ্ধে কোন আন্দোলন হয়েছে? কেন হয়? উত্তরপ্রদেশের খবর আপনার কাছে চলে এলো, আপনি আন্দোলন করছেন, আমিও করছি, ভালো কথা, আন্দোলন তো করতেই হবে। পৃথিবীর যে কোনো জায়গায় কেউ আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে বললে ক্ষমতা যদি আল্লাহ দেয় তার জিভকে টেনে ছিঁড়ে ফেলা দরকার। হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কেন সে পাগলা কুকুরের থেকেও ভাইরাস, শুনছেন তো নাকি? সে পাগলা কুকুরের থেকেও বলবেন বলবেন তো ভাইরাস। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের নাম, তার মানে সে ইনসাফের বিরুদ্ধে। মুহাম্মদ রাসূল মানবতার নাম, তার মানে সে মানবতার বিরুদ্ধে। মুহাম্মদ রাসূল শান্তির নাম, সে শান্তির বিরুদ্ধে। মুহাম্মদ রাসূল গরিব দুঃখী অসহায়দের সাহায্যকারীর নাম, সে তার মানে গরিব দুঃখী অসহায়দের লুটেরা। অতএব এইরকম একটা মানব রূপী পশুকে ক্ষমতা থাকলে জিভ টেনে ছিঁড়ে নেওয়া দরকার যে আমার হুজুরের সঙ্গে গোস্তাকি করে, হুজুরের ভালোবাসায় আঘাত দেয়, সে মানুষের কাতারে পড়ে না, সে একটা হিংস্র জন্তু পশুর থেকেও খারাপ। যেমন আমার বাড়িতে কোনো হিংস্র সাপ এলে আপনি মেরে ফেলেন জান বাঁচাবার জন্য, এই সমাজের কলঙ্কের হাত থেকে সমাজকে মার বাঁচাবার জন্য এদের বিরুদ্ধে সর্বোচ্চ আমাদের লড়াই করা দরকার, করতে হবে। এটা ইমানি দায়িত্ব, কোনো সন্দেহ নেই। কথা শুনছেন তো নাকি? কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্নটা অন্য জায়গায়। আজ কলকাতায় যারা দাঁড়াচ্ছে চিল্লা চাইলাম মোহাম্মদ সাল্লাম নিয়ে, ভালো কথা। গ্রামে গঞ্জে চিল্লা চাইলাম মোহাম্মদ সাল্লাম, ভালো কথা। কিন্তু এই পশ্চিম বাংলা হাওড়া জেলার আমতা সম্ভবত এলাকার এক এমএলএ নির্মল মাঝি, তার নাম ধরে বলছে মানবরূপী পশুটা, সে মমতাকে বলছে নাকি আমাদের আল্লাহ। বলুন ঠিক বলেছে এটা? এর প্রতিবাদ দরকার আছে না? এর প্রতিবাদ কই? যেসব মৌলভী সাহেবরা, যেসব ইমাম সাহেবরা প্যালেস্টাইনের বাসীর জন্য কলকাতার মাঠ ভরায়, ভালো কথা, তারা আমাদের ভাই, মসজিদে আকসার জন্য লড়াই করতে হবে। ঘরের কাছে আল্লাহ বিদ্বেষী হচ্ছে, আল্লাহর সঙ্গে কোন ফেরাউনকে তুলনা করা হচ্ছে নতুন করে, তাহলে এর বিরুদ্ধেও তাদের আন্দোলনের দরকার আছে না? না কিন্তু করছে না কেন? শুনছেন? তাহলে দুঃখ তো বাইরে নয়, দুশ্মন বাইরের থেকে বেশি ভেতরে আছে না? আমার অজ অসুবিধা হয়ে গেল? একটু হ্যাঁ কি না বলবেন? হায় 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 হায়, এই জায়গায় যদি কোনো মুসলমানের মধ্যে যায় যে আপনি রাজনীতি করছেন কেন, এ কথা বলার কি দরকার? আল্লাহর জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আমার জান আছে সেই ইমানদার নয়। এই কথাতে যদি কারো আপত্তি থাকে, এর প্রতিবাদ হওয়া দরকার আছে না? হ্যাঁ? আর এও বেশ মচকে মচকে হাসছে, কথা বুঝছেন না? এও মচকে মচকে হাসছে যে জীবনে অনেক বড় শয়তান দেখেছি, ফেরাউন এক শয়তান ছিল, আমিও আজকের এক মহিলা শয়তান। আমাকে যাই হোক খোদা বলছে কই মোল্লারা তো প্রতিবাদ করছে না, ভালোই খাইয়েছে ঘরে। শুনছেন তো নাকি? হায় হায় হায়, একবার ভাবেন, জান আপনার প্রিয় আমার প্রিয় নয়? হ্যাঁ, সংসার আপনার আছে আমার নাই, জিন্দেগি আপনার আমার নয়। আব্বাস সিদ্দিকী প্রতিবাদ করছে, কমসে কম প্রতিবাদে কাঁধ মিলানো তো দরকার আছে নাকি? হ্যাঁ, আর ওই সকল মুনাফিক থেকে দূরে থাকো যারা এই সেনসিটিভ বিষয়গুলোকে নিয়ে মাঠ ভর্তি করে মূলত মুসলিম সমাজকে দালাল নেতাদের কাছে বিক্রি করার পরিকল্পনা করছে, এদের থেকে দূরে থাকা দরকার আছে না নাই? এরা যদি প্রকৃত আল্লাহর জন্য রসুলের জন্য চিল্লাতো, তাহলে এরা প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে কথা বলতো। এরা দূরের দুশ্মনের বিরুদ্ধে কথা বলতো, কাছের দুশ্মনের বিরুদ্ধে কথা বলতো। লোক বড় বেনিয়ে বেনিয়ে ফেরাউনের বিরুদ্ধে বড় বলে, আজকের ফেরাউনগুলোর কথা কে বলবে? শুনছেন না? শুনুন, আজকের ফেরাউনের কথা কে বলবে? আজকের নমরুদের কথা কে বলবে? আজকের সাদ্দাদ আবু জেহেলের কথা কে বলবে? না বললে অসুবিধা আছে। কিসের অসুবিধা? মেরে ফেলবে? তুই তো এমনি মরবি, তুই তো এমনি মরবি। কিন্তু আল্লাহর জন্য যদি বলতে না পারি, তাহলে তোর মধ্যে ঈমান থাকবে কোথায়? বলুন, ওয়াজ করবো না ছোট করে দেবো? ইমাম সাহেব কি বলছেন? অসুবিধা হচ্ছে না তো? কেন বড় দুঃখ, ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চারাগ সে। মুসলিম সমাজ ধ্বংস হচ্ছে মুসলিম সমাজের জন্য।